জয় শ্রীরাম জয় হনুমান নমস্কার প্রিয় ভক্তবৃন্দকণ আজ মঙ্গলবার আজকের দিনটি ভগবান হনুমানজির জন্য অত্যন্ত শুভ বলেই ধরা হয়ে থাকে যে ভক্ত আন্তরিকভাবে এই দিনে বলিকে স্মরণ করেন তার জীবনে সমস্ত দুঃখ ভয় অশুভ শক্তি আর সকল বাধা দূর হয়ে যায় ভক্তগণ হনুমানজি শুধু শক্তির প্রতীক নন তিনি বিশ্বাস ভক্তি আর সাহসের প্রতীক ছবি যে ভক্ত এই মন্ত্রটি শ্রদ্ধা ভরে ভক্তি ভরে পাঠ করবে তার জীবনের সকল বাধা দূর যাবে শত্রু না সবে মন শান্ত হবে ঈশ্বরের আশীর্বাদে নতুন শক্তি অর্জিত হবে মনে রাখবেন যেখানে ভক্তি রয়েছে সেখানেই হনুমানজির উপস্থিতি রয়েছে তাই প্রিয় ভক্ত বৃন্দগণ আজ ভক্তি সহকারে শ্রবণ করুন এই মন্ত্র চলুন এবার পাঠ করা শুরু করি জয় হনুমানজির জয় ओम आयो महा विद महाबलायु मही त हनुमन प्रचोदया ओम आयो आयुविध मही महा अन हनुमान प्रचोदय What? <laughs> oh no हनुमान प्रचोदया one